তো হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও চলে এসেছি ব্লগে। তো তোমাদের আমি কথা দিয়েছিলাম যে আমি আমার জন্মদিনের প্রত্যেক সময়টা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা শেয়ার করার জন্যই আমি দুপুরের ব্লগে চলে আসলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা একটু বলো, কেমন লাগছে আমায়। তো এই মুকুটটা আমার দিভাই আমাকে দিয়েছে, হুম গিফট এবারে। তো তোমরা সবাই আমাকে বলো যে আমাকে কেমন দেখতে লাগছে। আর যেগুলো শেয়ার করব সেটা হচ্ছে, দেখো সবাই, মামা আর বাবা, মামা আর আমার বাবা মিলে মাত্র এই কটা বেলুন ফুটিয়ে মানে ফুলিয়েছে। মানে আমি এই কটা না, মানে আমি অনেক বোঝাতে চাইছি যে এত বেলুন দিয়ে হবে কি। তো চলো আমি এবার আমার জন্মদিনের দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন তোমাদের সাথে শেয়ার করি। Let's go. এটা আমার পিসিমণি, হাই। তো চলো এবার সিঁড়িতে ওঠা যাক। মামা ক্যামেরাটা ধর, নাহলে আমি উঠতে। আমাকে কি ভালো লাগছে বন্ধুরা একটু দেখে আমাকে বলো না।
কথা বলতে ইশারাতে বল।
দেখো ফ্রেন্ডস, এই যে সবাই এখানে আছে। এটা আমার ঠাকুমা, এটা বড় মা, এটাও বড় মা,
না, এটা
এটা দিদুন, আর এটাও দিদুন, এটা পিসেমশাই, এটা ভাই, আর এটা ডুগু, এটা দি ভাই, এটা অনন্যা, আমার বনু ওন, আর এটা পিসিমণি তো দেখিয়েছি। এটা আমার মাদার, ওটা মামা। তখন থেকে কাজ করে যাচ্ছে মামা, তখন থেকে। তো এবার যেটা দেখাবো খাবারের আয়োজন, সেটা হলো, দেখো ফ্রেন্ডস,
শুভ বলে আদর করছে আমার কি বলতো?
আমি সব একটু কাছের থেকে দেখাই।
এ বাবা সর।
একটু স্লো দেখা দেখবে তো। মনে ট্রেন ধরবে। রাজু আজকে ফাইনাল করে জানাবে বলেছে,
ওই সামনে দিয়ে তুলতে হবে, নালে ভাতের ভূতটা বোঝা যাবে না।
ঠিক আছে? হ্যালো,
আমার তোলা হয়ে গেছে।
একটু বলবা
আরে তোরা একটু
আজকে ফাইনাল করে জানাবে বলেছে
আইটেমগুলোর নাম কি?
যে রান্না করেছে সে বলবে।
আমায়।
এইটা কি?
সর সর সর। আরে আমার ফোনটা কোথায়?
আমি ফোন করবো।
তান্দুরি পমফ্রেট। এটা
সর্ষে ইলিশ।
এটা
ওটা
আচ্ছা, এইটা কি?
মাছের মাথা ডাল, মাছের কালিয়া।
এইটা, ওইটা মাছের মাথা, এটা মিষ্টি, এটা দই, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, পাঁপড়, চাটনি, এটা পাবদা মাছের কি বলবো ঝাল, পাবদা মাছের ঝাল।
ঝাল।
এই সবই হচ্ছে ফল দিয়ে তৈরি। এটা হচ্ছে একটা পেঙ্গুইন, আপেল দিয়ে তৈরি। এটা ফুল, আর এটা হচ্ছে এই দেখো, এইগুলোও সব সবজি ফল দিয়ে তৈরি। আর এটা চিকেন, আর এটা হচ্ছে আমার থালি। তো কেমন লাগছে তোমরা বলো সাজানোটা? সবই আমার মা, আমার পিসি, আমার পিসি সবাই মিলে সাজিয়েছে। তো এই যে আমরা এখানে
আমি
সবাই আছি আমরা, এই দেখো এখানে সবাই আমরা উপস্থিত আছি।
ওই যে ওই যে মেন, এই ওই মেন।
এই যে দেখো, সবাই বলো আমাকে কেমন লাগছে মনে করে। তো বাই।